হ্যালো সুজুকি লাভার্স, প্রগতি মোটরসের পক্ষ থেকে সুজুকি লাভার্সদের জন্য নিয়ে এসেছে একজোড়া সুজুকি টপ নচ দুটি bike, Suzuki Gixxer two fifty naked এবং Suzuki Gixxer two fifty S F. So viewers, প্রথমেই আমরা চলে আসি Suzuki Gixxer two fifty নেকেটে। সো ভিউয়ার্স, লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন একদম দুটি বাইকই সুপার কন্ডিশন অবস্থায় আছে, একদম নতুনের মতো। সো ভিউয়ার্স, প্রথমে নেকেট বাইকটির চাকাটি লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর অবস্থায় আছে বিটগুলো এবং হেডল্যাম্প কোথাও কোনো স্পট বা দাগ কিছুই নেই, সুপার ফ্রেশ। বডি কিট লক্ষ্য করলেই বুঝতে পারছেন look like brand new condition. এবার লক্ষ্য করলেই দেখতে পারবেন পেছনের চাকাটিতে, সব পিছনের চাকাটির বিটগুলো এখনও খুব সুন্দর অবস্থায় আছে। বাইকটি টু ফিফটি সেগমেন্টের একটি বাইক। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার পঁচিশ সালের। সো ভিউয়ার্স, যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, আদার সাইটে যোগাযোগ করেন। সো ভিউয়ার্স, বাইকটি রান হয়েছে দুই হাজার প্লাস সামথিং, দুই হাজার প্লাস একুশশো এরকম। সো ভিউয়ার্স, বাইকটি টু ইয়ার্স ব্যাংক ড্রপ করা। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাইকটির মূল্য নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আবারও বলছি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করার অপশন পাবেন। সো ভিউয়ার্স, এবার চলে আসি Suzuki Gixxer S F two ফিফটিতে। সো ভিউয়ার্স, দুটি বাইকই আমাদের সেম কন্ডিশন আছে, জাস্ট উনিশ বিশ। এই বাইকটি হচ্ছে একুশশো প্লাস রান আর এই বাইকটি হলো পঁচিশশো প্লাস রান। সো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে বাইকটির আউটলুক আপনাদের দেখানোর চেষ্টা করি। সো ভিউয়ার্স, আপনারা বাইকটির বডি কিট দেখলে লক্ষ্য করতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ বা স্পট কোনো কিছুই নাই, থাকার কথাও না। বাইকটি একদম লুক লাইক শোরুম কন্ডিশন অবস্থায় আছে। সো ভিউয়ার্স, এই বাইকটির পেপারস বলতে Dhaka metro digital paper complete. বাইকটি দুই হাজার পঁচিশের মডেল, রান হয়েছে অনলি পঁচিশশো কিলো। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করবেন, অথবা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, বাইকটির মূল্য নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। আবারও বলছি তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, অবশ্যই দামাদামি করার অপশন আছে। এরকম শোরুম কন্ডিশন বাইক নিতে চলে আসুন প্রগতি মোটরসে। আমাদের লোকেশন বগুড়া জয়পুরপাড়া বিসিক। ধন্যবাদ।